সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা Banglar goru আজকে কিন্তু অবস্থান করছে হযরতপুর গরুর হাটে। তো আজকে কিন্তু এই হাটে ঘুরবো আর জানানোর চেষ্টা করব কি ধরনের দাম চলছে এবং কি বাজার চলছে আজকে। তো আজকে কিন্তু আমরা যেই জায়গাটা দাঁড়িয়ে আছি এটা কিন্তু আসলাম ব্যাপারীর গরুর ঘের। তো আজকে কিন্তু আমরা আসলাম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব এবং তার যে বড় বড় গরু আছে এবং বিভিন্ন জাতের গরু আছে, এই গরুগুলোর দাম জানার কিন্তু আপনাদের চেষ্টা করব দাম জানানোর। তো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক, আমরা আজকে কিন্তু কিছু এই যে বড় বড় গরুর সামনে দাঁড়িয়ে আছি, এই গরুর একটু দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
সালাম।
সালাম ভাই, গরু কয়টা আনছেন?
এখানে ভাই গরু আছে 8টা।
আটটা। আটটা গরু, এগুলো কি জাতের গরু এগুলা?
এগুলো আছে শাহীওয়াল গরু।
প্রত্যেকটা শাহিওয়াল গরু।
হ্যাঁ,
একটু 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 জানান না আমাদের, এই আসলাম ভাই, একটু আমাদের জানান না এই গরুটা কি জাতের গরু এবং কিরকম দাম চাচ্ছেন, কিরকম হলে বিক্রি করবেন?
এটা শাহীওয়াল গরু, আপনার দাম চাইছে 3,20,000। অন্তরে দাঁত ভাঙে নাই, আধা তিল গরু, বাচ্চা গরু অন্তরে। দেখ, হ্যাঁ, নাবিনতে একবারে দেখেন, দেখার মতো একটা গরু।
বাচ্চা গরু,
মানে এটা একবারে পালার জন্য, এটা কোরবানির হাটে মনে করেন উঠা নাই, এটা পালার জন্য গরু। অন্তরে আধা তিল বাচ্চাটা,
আদা তেল, মানে দাঁত হয় না এখনো।
না দাঁত হয় নাই, মানে দাঁত হয়েছে মানে দাঁত ভাঙে নাই, যেমন দাঁত ভাঙে ওটা ভাঙে নাই।
আচ্ছা আচ্ছা, এটা দাম চাইতেছেন কত?
এটা চাওয়া দাম 3,20,000।
3,20,000।
হ্যাঁ,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা আপনার 2.80 বা 85 হলে ছাড়ন দেব।
2.80। তারপরেরটা এটা,
এটা চাওয়া দাম আপনার 2,40,000, এটা 2 হলে ছাড়ন দেব।
এটা কি জাতের গরু ভাই?
এটাও সাইওয়াল, দেখেন।
এটা শাহিওয়াল না?
হ্যাঁ, আমার কাছে বেশিরভাগই সাইওয়াল গরু থাকে।
এটা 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 কি, এটা কি দাঁত আছে?
হ্যাঁ, এটা 2 দাঁত।
এটা দুই দাঁত।
হ্যাঁ, এটাও 2 দাঁত।
তারপরেরটা
এটা একই দাম। এই যে এটা আবার কম আছে, এটা আপনার দাম চাওয়া দাম 180।
এটা কত? ওই চাওয়া দাম 180। এটা এটা কি শাহিওয়াল?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও সাইওয়াল।
এটার কি দাঁত আছে?
এটা হ্যাঁ, এটা দাঁতে দুইটা,
এটা হলো
80,000।
1,80,000 দাম চাইতেছেন আর কি, মানে একটু কম বেশি করে আর কি, ইয়ের সাথে কাস্টমারের সাথে কথা বলে কম বেশি হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরেরটা ভাই
এটা চাইতেছি 1,75,000।
1,75,000।
হ্যাঁ
এটাও শাহিওয়াল, সব প্রত্যেকটাই শাহিওয়াল গরু আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, 1,75,000। এটা কি দাঁত হইছে? এটা শিং নাই দি, শিং কি ভাঙে গেছে না কাটা?
হ্যাঁ আছে অল্প। আর এই যে এটা আছে মন্ডি, এটা শিং হইব না।
এটা কি মন্ডি?
হ্যাঁ মন্ডি, মন্ডি, হ্যাঁ ওটা মন্ডি।
মন্ডি একটা জাতের নাম না, শাহিওয়ালের মতো আর কি।
তারপরে মনে করেন লাল মন্ডি কম পাওয়া যায় মার্কেটে, এটা অরিজিনাল লাল মন্ডি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাল মন্ডি না?
হ্যাঁ,
এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা আপনার চাওয়া দাম 2,80,000 টাকা।
2,80,000। মুন্ডি জাতটা কি শাহিওয়াল জাতি থেকে ভালো একটু?
হ্যাঁ হ্যাঁ
মুন্ডি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দাম চাইতেছেন
80,000।
2,80,000। তারপরে কালোটা,
এটাও চাইছি 2,80,000।
এটা কি শাহিওয়াল?
হ্যাঁ,
শাহিওয়াল জাতের গরু, এটা হলো 2,80,000।
দেখেন এটা মাপতে দিতে পারে না, এটা একটু বড়।
এই দুইটা কি একই সাইজের না নাকি এটা একটু বড়? ওটা কি জাতের জন্য একটু দাম বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তারপর এটা
এই খরচ এটা চাইছি আপনার 4,20,000 টাকা।
4,20,000। এটা তো মনে হয় অস্ট্রেলিয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়া। সবাই দুইটা দাঁত ভাঙছে, বিশাল বড় এই গরুটা।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ
তো এই যে গরু এখন কি কাস্টমার কি দাম টাম বলছে এখনো কিছু?
হ্যাঁ, কম বেশি বলছে, ওটা তার হাটের মধ্যে বলা যায় না।
না না না, ওটা তো বলতে পারবেন না, কারণ ই আছে।
হ্যাঁ,
তো বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার মাল উঠছে, প্রচুর মাল উঠছে, এখন বাজার হপাই গায়ে কাইতাছে, এখন দেখা যাক আল্লাহ কিরকম।
গরু
মোটামুটি বেশি সম্ভব ভালো হইতে পারে।
ভালো হতে পারে না। গরু তো আপনি ওই জায়গায় আরো আছে মনে হয় নাকি?
হ্যাঁ, ওই সাইডে ওই যে আছে এগুলো।
ওই সাইডে একটু ছোট
হ্যাঁ, ওই সাইডে একটু ছোট সাইজ, ভালো জাতের বাচ্চা আছে অনেক কোয়ালিটি।
ছোট ছোট বাচ্চাও দেখলাম আজকে, অনেক বাচ্চা আছে আপনাদের অনেক।
হ্যাঁ অনেক। হ্যাঁ,
তো এই আজকে এই এই হযরতপুর হাটে হাসিল কত জানেন?
এটা আপনার লাখে 2,000 করছে।
লাখে 2,000 করছে না? লাখে 2,000। তো আপনারা কিন্তু এই হযরতপুর হাট থেকে গরু নিতে মানে আসলে 2% হারে কিন্তু আপনারা হাসিল দিয়ে গরু নিতে হবে এই হযরতপুর গরুর হাট থেকে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আপনিও ভালো থাকেন।
তো দর্শক, আমরা কিন্তু অনেক ভালো ভালো জাতের গরুর দাম দর কিন্তু জানানোর চেষ্টা করলাম আপনাদের। তো এই গরুগুলো কিন্তু প্রত্যেকটা গরু কিন্তু মানে খুব ভালো ভালো গরু, শাহিওয়াল জাতের, মান্ডি জাতের, অস্ট্রেলিয়ার ক্রস জাতের গরুগুলা, এগুলো কিন্তু আপনার সুন্দর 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 গরুগুলা। হ্যাঁ ভাই, এই তো ভাইয়ের নাম জানি কি বললেন?
আমার নাম সালাম।
সালাম ভাই। সালাম ভাই, আপনার কাছে যদি কেউ ফোন দিয়ে যদি মানে গরু নিতে চায় তো সেক্ষেত্রে আপনার
হ্যাঁ হ্যাঁ, 12 মাস যে কোনো ধরনের গরু চাইলে আমি আইনা দিতে পারবো।
আনিয়ে দিতে পারবেন? তো আপনার ফোন নাম্বার একটু জানাই দেন।
01749279412।
এই নাম্বারে ফোন দিলে যে কোনো সময় মানে আপনাদের কি মানে এমনি ফার্ম আছে গরু?
হ্যাঁ, না এমনি আমাদের প্রতি সপ্তাহে মাল কিনি বেশি। আমাদের বাড়ি ঢাকা দোহার।
দোহার।
হ্যাঁ
আচ্ছা, তো আসলাম ভাইয়ের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু এই ধরনের ভালো ভালো গরু কিন্তু আপনারা নিতে পারবেন দোহার থেকে।
হ্যাঁ, 12 মাস, সেটা 12 মাস।
ভাই দোহার থেকে কিন্তু অনেক মানে যে কোনো গরু আপনারা নিতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।